বিশ্বজুড়ে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি যেন নিজের হাতে লিখেছে এক রহস্যের গল্প। আজ আমরা যাচ্ছি পারস্য উপসাগরের বুকে এমন এক দ্বীপে যেখানে পাথর কথা বলে, বাতাসে বাজে প্রাচীন কাহিনীর সুর। স্বাগতম মায়াজাল চোখের এই পর্বে। আজ আমরা খুঁজে বের করব ইরানের রহস্যময় দ্বীপ কেশমের অজানা বিস্ময়। পারস্য উপসাগরের নীল জলের বুকে শান্ত হয়ে শুয়ে আছে কেশম। ইরানের বৃহত্তম দ্বীপ যেন কোনো কিংবদন্তির বুক থেকে উঠে এসেছে এই রহস্যময় ভূমি। এটি শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং এমন এক অভিজ্ঞতা যেখানে পৃথিবী যেন আপনার সঙ্গে কথা বলে। এখানেই রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট, স্থানীয়দের ভাষায় হারাবন। লবণাক্ত পানির বুকে জন্ম নেয় এই গাছগুলো। জোয়ার ভাটার ছন্দে তারা নিঃশ্বাস নেয়। মনে হয় ভূমি আর সমুদ্র এখানে একে অপরের সীমানা ভুলে গেছে। এবং এখানেই আছে স্টার ভ্যালি, নক্ষত্র উপত্যকা। বলা হয় হাজার বছর আগে আকাশ থেকে পতিত তারাখণ্ডে তৈরি এই ভূখণ্ড। প্রতিটি পাথরে লুকিয়ে আছে লক্ষ বছরের ভূতাত্ত্বিক রহস্য। যখন বাতাস বয়ে যায়, উপত্যকার মধ্যে ভেসে আসে এক অদ্ভুত সুর, যেন প্রকৃতি নিজেই কথা বলছে। চাহকু ক্যানিয়ন, প্রকৃতির হাতে খোদাই করা এক বিশাল গিরিখাত। উঁচু পাথরের দেয়াল আর তাদের ফাঁক দিয়ে ঢুকে পড়া সূর্যের আলো যেন স্বর্গ থেকে নেমে আসা আলোর নাচ। দ্বীপের অন্তরে লুকিয়ে আছে এক জলজলে রহস্য, নামকোদান গুহা। এটি বিশ্বের দীর্ঘতম লবণ গুহা, যেখানে ঝলমলে স্ফটিক আর রঙিন দেয়াল আপনাকে এক অলৌকিক জগতে নিয়ে যায়। ইউনেস্কো স্বীকৃত এই গুহার বাতাসে নাকি শ্বাস নিলেই শ্বাসকষ্টের উপশম ঘটে। এবং যখন জোয়ার আসে তখন বিচ্ছিন্ন হয়ে যায় এই দ্বীপগুলো। কিন্তু ভাটার সময় যখন সাগর সরে যায়, আপনি হেঁটে যেতে পারেন সাগরের বুক চিরে সেই দ্বীপের মাটিতে। প্রকৃতি যেন প্রতিদিনই এখানে এক নতুন জাদু দেখায়,
যেখানে সূর্য অস্ত গেলে বাতাসও যেন থমকে যায়। স্থানীয়রা বলে, এই দ্বীপের গুহার ভেতর এক অদৃশ্য শক্তি কাজ করে, যা আধুনিক বিজ্ঞানও এখনও ব্যাখ্যা করতে পারেনি। 1987 সালে এক ফরাসি অভিযাত্রী এই গুহায় ঢুকে নিখোঁজ হয়। তার ক্যামেরায় শেষ দেখা গিয়েছিল ঝলমলে চোখের ছায়া। আজও রাত নামলে সেই গুহার পাশে কুয়াশার ভেতর থেকে শোনা যায় কারো হাঁটার শব্দ। এই দ্বীপে আছে এমন এক জায়গা যেখানে পাথর পানির ওপর ভাসে। না, এটা কোনো সিজিআই না, বাস্তব দৃশ্য। বিজ্ঞানীরা আজও বলছেন এর পিছনে কোনো চৌম্বকীয় অদ্ভুত শক্তি কাজ করছে। ড্রোন ফুটেজে দেখা যায় কিছু পাথর হালকা বাতাসে ঘুরতে থাকে আর রাতে সেগুলো থেকে নীল আলো বিচ্ছুরিত হয়। স্থানীয়দের ভাষায় এই পাথরগুলোই দ্বীপের রক্ষক।
1965 সালে এক ব্রিটিশ কার্গো শিপ কেশমের উপকূলে ডুবে যায়। কিন্তু আশ্চর্য ব্যাপার, আজও সেই জাহাজের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ডুবুরি দল যখন খোঁজে নামে, তাদের যন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। বলা হয়, দ্বীপের নিচে আছে এক চৌম্বকীয় টান, যা ধাতব জিনিস অদৃশ্য করে ফেলে। রাতে জেলেরা বলে, সমুদ্রের বুক থেকে আজও ভেসে আসে ঘণ্টার আওয়াজ। এক নারীকে দেখা যায় শুধু চাঁদের আলোয়। সে হাঁটে কেশমের বালিয়াড়িতে, মুখ ঢাকা সাদা ওড়নায়। স্থানীয়রা বলে, সে এক মৃত রানীর আত্মা, যাকে শত বছর আগে বিশ্বাসঘাতকতা করে হত্যা করা হয়েছিল। যে তাকে দেখেছে তার ভাগ্যে নাকি অদ্ভুত দুর্ভাগ্য নেমে এসেছে। আজও চাঁদ উঠলে সাগরের ঢেউ থেমে যায়, আর সেই নারী বালির ওপর হেঁটে চলে যায় অজানার পথে। রাতের সমুদ্রে দেখা যায় রহস্যময় নীল আলো। প্রথমে ভাবা হয়েছিল ফসফোরেসেন্ট মাছের প্রতিফলন, কিন্তু সেই আলো আকাশের দিকেও ছড়িয়ে পড়ে। নাসার এক রিপোর্টে বলা হয়েছিল, কেশমের ওপরে অজানা রেডিও সিগন্যাল ধরা পড়েছে 3 রাত ধরে। প্রশ্নটা এখনও থেকে যায়, এই আলো কি প্রকৃতির খেলা, নাকি কোনো ভিন গ্রহের বার্তা? ইরানের কেশম দ্বীপ, পারস্য উপসাগরের বুকের ওপরে ভেসে থাকা এক নীল রহস্য। রাত নামলেই সমুদ্রের বুকে দেখা যায় এক অদ্ভুত আলো, যা কোনো বাতিঘর নয়, কোনো জাহাজ নয়, এমনকি মানুষের বানানো কিছুই নয়। প্রথম দেখা যায় 2017 সালের জানুয়ারিতে। একদল জেলে রাতের সাগরে মাছ ধরতে গিয়ে দেখে তাদের চারপাশে নীল আলো ঘুরছে, যেন কেউ তাদের অনুসরণ করছে, কিন্তু রাডারে কিছুই ধরা পড়ে না। পরদিন সকালে সেই একই জায়গায় পানির নিচে দেখা যায় গোল আকৃতির পোড়া দাগ। বিজ্ঞানীরা নমুনা পরীক্ষা করে পায় অজানা ধাতব কণা, যা পৃথিবীতে আগে কখনো পাওয়া যায়নি। নাসা ও এসা দুই সংস্থাই 2018 সালে কেশম দ্বীপের ওপর স্যাটেলাইট নজরদারি শুরু করে। তাদের রিপোর্টে ধরা পড়ে, রাতের নির্দিষ্ট সময় এক অজানা রেডিও সিগন্যাল পাঠানো হচ্ছে সাগরের নিচ থেকে, এমনভাবে এনকোড করা যা মানব ভাষার বাইরে। কিন্তু সেই সিগন্যাল প্রতি 12 ঘন্টা পরপর পুনরাবৃত্তি হয়, যেন কেউ কোনো বার্তা পাঠাচ্ছে। কাকে তা এখনও অজানা। 2020 সালে এক পর্যটক ড্রোনে ক্যামেরা স্থাপন করে নীল আলোর ভিডিও করে। ফুটেজে দেখা যায় একটা বৃত্তাকার বস্তু সমুদ্রের ওপর 5 সেকেন্ড ভাসে, তারপর প্রচণ্ড শব্দে অদৃশ্য হয়ে যায়। ভিডিওটি কয়েক ঘন্টার মধ্যে ইন্টারনেট থেকে মুছে যায়, এমনকি সেই পর্যটককেও কেউ খুঁজে পায়নি।
কেশম এমন এক দ্বীপ যা দেখা নয়, অনুভব করতে হয়। প্রতিটি হাওয়া বলে প্রাচীন গল্প, প্রতিটি পদক্ষেপ খুলে দেয় এক নতুন রহস্যের দরজা। যদি আপনি খুঁজে থাকেন এমন এক জায়গা যেখানে প্রকৃতি, রহস্য আর আত্মসন্ধান মিলেমিশে যায় একসাথে, তাহলে কেশম দ্বীপ আপনার জন্যই। পৃথিবী এখনও তার সব গল্প বলেনি, আর মায়াজাল চোখ সেই গল্পগুলো খুঁজে নিয়ে আসবে আপনার পর্দায়।